সুধী দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে স্বাগতম জানাই। যারা প্রথম সেমিস্টারে সাপ্লি পেয়েছো ভোকেশনালের ক্লাস ইলেভেনের, সেই সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সাপ্লির এক্সামিনেশন ফিজ কত টাকা এবং সাপ্লির এক্সামিনেশন ফিজ কোথায় জমা দিতে হবে সেই ব্যাপারে বিস্তারিতভাবে জানবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে ভুলবে না, যাতে তারাও এই নোটিফিকেশান বা এই ভিডিওর সাহায্যে জ্ঞান লাভ করতে পারে। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তোমাদের পর্ষদ থেকে পাবলিশড হয়েছে আঠেরো তারিখে একটা বিশেষ নোটিশ। সেই নোটিশটি হচ্ছে commencement of online examination fees payment for class eleven supplementary examination semester one casual two thousand twenty five of higher secondary vocational course for session two thousand twenty four to twenty five. অর্থাৎ যারা আগের সেশনে সেমিস্টার ওয়ানে সাপ্লি পেয়েছো সেই সমস্ত ছাত্রছাত্রীদের সেমিস্টার ওয়ানের আবার নতুনভাবে পরীক্ষা দেওয়ার জন্য তাদেরকে বলা হয়েছে টাকা জমা দিতে। সেটা বিদ্যালয় থেকে তোমাদেরকে ওই টাকা অনলাইনের মাধ্যমে পাঠানো হবে। সেটা আঠেরো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে এই টাকাটা জমা দেওয়া হবে এবং তারপরে তার হার্ড কপি বিদ্যালয়ের এইচ ওয়াই তারা জমা করবেন নোডাল সেন্টারে, সেটা ছাব্বিশ সাতের মধ্যে। এবং তারপরে ওই নোডাল সেন্টার থেকে যেসব ছাত্রছাত্রীদের লিস্ট তৈরি হবে তারা হার্ড কপি দেখে উনত্রিশ সাতের মধ্যে সেই লিস্টটি তোমাদের আবার পুনরায় তারা অনলাইনের মাধ্যমে জানাবে। এই ছিল তোমাদের মূলত। এবং এর এক্সামিনেশন ফিজ সম্পর্কে যেটা রয়েছে সেটা হচ্ছে দুশো দশ টাকা প্রত্যেক স্টুডেন্টের জন্য। যদি লেট ফাইন দিয়ে ছাত্ররা জমা দেয় তাহলে তার ক্ষেত্রে দুশো তিরিশ টাকা। আশা করি প্রত্যেকেই বিস্তারিতভাবে বুঝতে পারলে যে অনলাইনে সাপ্লিমেন্টারি ফিজ কত, দুশো তিরিশ টাকা যারা লেট ফাইন দিয়ে জমা দেবে এবং যারা লেট ফাইন না দিয়ে জমা দেবে তাদের হচ্ছে দুশো দশ টাকা। তাহলে আজকে এইখান পর্যন্তই। পরবর্তী সময়ে পরবর্তী কোনো একদিন আবার নতুন ভিডিও নিয়ে উপস্থাপন করব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।